The Dark of Voice.
আজকের নিবেদন মধ্যরাতের ট্রেন লাইন। গল্প পাঠে আমি অভিক মহন্ত। চলো এবার গল্পে আসা যাক। আমার বাড়ি বালাপুরে। বালাপুর থেকে স্টেশনটা অনেক দূরে। সময়টা 2013 থেকে 14 হবে। আমিও আমার দুই বন্ধু কখনো রেল দেখিনি, তাই আমি মনে মনে ঠিক করি কাল সকালে ওদের জানাবো। সেদিন রাত্রেবেলা ভীষণ ঝড়, ঠিক করি সকালেই জানাবো। বাড়িঘর যেন উড়িয়ে নিয়ে যাবে। আমার পরিচয় দিতে তো ভুলেই গেছি, আমি ঋষভ, আর তোমরা শুনছ আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা। রাত্রিটা কাটালাম ঝড়ের শোঁ শোঁ শব্দে। ঝড় থামল ভোর 6টায়। কোনো রকমভাবে চোখে জল দিয়ে একটা নিমের দাঁতন নিয়ে বেরোলাম বাড়ি থেকে। বেরোই কয়েক পা হেঁটে পৌঁছালাম বটগাছের নিচে। পৌঁছতেই দেখি বসে আছে নিখিল ও নয়ন। কথাটা মাথায় আসতেই ওদের দুজনকে বলি, কিরে যাবি নাকি ট্রেনে ঘুরতে? ওরা বলল হ্যাঁ, কিন্তু সারা রাত তো ঘুম হয়নি, এত ক্লান্তি নিয়ে কিভাবে যাব? তাই ঠিক হলো আজ সারাদিন আরাম নিয়ে ক্লান্তি দূর করে পরের দিন যাব। কয়েক পা এগোতেই পা পিছলে পড়ে গেলাম, আর সাথে সাথে আশেপাশে থাকা লোকজন খিলখিল করে হেসে উঠল। আমি উঠে দেখি পাটাতে একটু ব্যথা। ওই পা নিয়ে নেংড়িয়ে নেংড়িয়ে বাড়িতে পৌঁছলাম কোনোভাবে। নিখিলের বাড়ি ছিল পাশের পাড়ায়। নিখিল তখন চাষের কাজ করত। নয়ন আমাদের পাড়ায় বাড়ি। নয়ন ছিল বেকার, কিন্তু তার বাবা মা ছিল ধনী, তাই নয়নের কোনো কাজই করতে হতো না। পরের দিন পায়ের ব্যথাটা একটু কমলে আমি নয়ন ও নিখিল বেরোই স্টেশনের উদ্দেশ্যে। অটো ধরে পৌঁছালাম স্টেশনে। স্টেশনে পৌঁছতেই দেখি চারিপাশে মাঠ, আর মাঠের মাঝখানে ইট পাথর দিয়ে তৈরি চারকোনা আকারের বেশ কয়েকটি রুম। তখন প্ল্যাটফর্মের টিকিট কিনতে হতো না, বা টিকিটও ছিল না, বা বলতে পারো টিটিও ছিল না। যদি আমরা টিকিট নাও কিনতাম কেউ বলার ছিল না। তাও আমরা টিকিট কিনে প্ল্যাটফর্মের ভিতরে যেতেই দেখি দূর থেকে ঝিকঝিক করতে করতে এক মস্ত বড় লোহা দিয়ে মুড়োনো এক মস্ত বড় দানব আমার সামনে এসে দাঁড়ালো। আমি দেখে একটু অবাকই হলাম, এত বড়, এমন কিছু আমি আগে কখনো দেখিনি, সেটাও আবার সুদূর বিস্তৃত।
যতদূর চোখ যায় তার চেয়েও অনেক দূরে দুটো লোহা পাশাপাশি বসানো, আর তার মাঝখানে সিমেন্টের তৈরি থাম্বা বা পিলারও বলতে পারো, পরপর বিছানো। আমি দেখে ও ভেবে একটু অবাক হলাম, এগুলি যারা বিছিয়ে দিয়েছে তাদের কত বছর সময় লেগেছে। এসব ভাবতে ভাবতে শুনতে পেলাম ট্রেনের শব্দ। শব্দ পেয়ে চিন্তার জগৎ থেকে বেরিয়ে তাড়াতাড়ি ট্রেনে উঠলাম। ট্রেনের সিটে বসে জানলাতে মাথা ঠেকিয়ে বুঝলাম ট্রেনটা ধীরে ধীরে যাচ্ছে, আর ধীরে ধীরে ট্রেনের গতিটা বাড়ছে। চলতে চলতে ঝুমঝুম শব্দ হচ্ছে ও সারা শরীরটা তুলছে। প্রথমে প্রথমে তা ভালো লাগলেও কয়েক ঘন্টা পর বিরক্তিতে পরিণত হলো। আমরা উঠেছিলাম বিকেল 5টায়, আর এখন মোটামুটি বাজে সন্ধে 7টা। আমি তখন নিখিলকে বললাম, কিরে কেমন লাগছে? নিখিল বলল, ভালো তো লাগছে, কিন্তু টাকাটা যা নিল সে হিসেবে তেমন দুলনিটা ভালো লাগছে না। আর একটা ব্যাপার খুব ভালো, সেটা হচ্ছে খাওয়া ফ্রি। আমি তখন বললাম, খাওয়া ফ্রি না, তোর টিকিটের সাথে কেটে নিয়েছে। সে সময় নয়ন বলল, তোদের ভ্যাট বকা বন্ধ করবি, আমাকে শান্তি মতো খেতে দে। নয়ন একটু খাদ্যপ্রিয় মানুষ ছিল, তার কারণ বলছি। ট্রেনের খাবার দিল, তা তো খেলোই, তার সাথে বাড়ি থেকে আনা খাবারও খেলো। তা খেয়েও বলল, আর একটু লাগতো রে, তাহলে হয়তো পেটটা ভরত। নিখিল সাথে সাথে বলে উঠল, আর কত খাবি রে, বসে বসে খেয়ে হাতির মতো হয়ে যাচ্ছিস, এরপরে তো ফুলে ফেটে যাবি। এরপরেও নাকি ওর আরও লাগবে। আমি বললাম, থামবি তোরা, শান্তি মতো খেতে দে। আমিও নিখিল কিছু একটা পেটে পুড়ে নিদ্রাদেশে যাবার জন্য শুয়ে পড়লাম। তখন অত তাড়াতাড়ি শোবার কারণ ওদের ঘুম পেয়েছে। আশ্চর্য ব্যাপার হচ্ছে, যে ছেলে সন্ধ্যা নামতে না নামতেই ঘুমিয়ে যায়, সে ছেলে মানে আমি, এত বেজে যাচ্ছে তাও ঘুমায়নি। আমার চোখ থেকে কেউ যেন ঘুম কেড়ে নিয়েছে। শুয়ে শুয়ে অন্ধকার জগতের নিঝুম শব্দে বুঝলাম আমার পাশ দিয়ে কেউ যেন চলে গেল এক নিমিষে। তখন অতটাও খেয়াল করিনি। কিছুক্ষণ আবার একই ঘটনার পুনরাবৃত্তি।
এবার আমি উঠে গিয়ে দেখি একটা লোক ট্রেনের দরজার দিকে মুখ বের করে আছে। তখন আমি বললাম, আরে মশাই, পড়ে যাবেন তো। লোকটা কোনো উত্তর দিল না। তাই আমিও আর কিছু না বলে এসে শুয়ে পড়ি। কিছুক্ষণ পরে আমার খুব জোরে বাথরুম পাই, তাই জলদি জলদি করে বাথরুমে যেতে দেখি লোকটা তাও মাথা বের করে দাঁড়িয়ে আছে। আমি ওদিকে লক্ষ্য না দিয়ে বাথরুমে ঢুকে, আহ কি শান্তি, কি আরাম পেলাম যে বলে বোঝাতে পারবো না। আমি হাতটা ধুয়ে ঝাড়তে ঝাড়তে বাথরুম থেকে বেরোতেই দেখি এবার লোকটা আমার দিক হয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ দেখি একটা ভয়ঙ্কর মুচকি হাসির সাথে ট্রেন থেকে লাফ মারল। আর লাফ মারতেই আমি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে উঠি। সবাই তখন আমার দিকে ছুটে এসে জিজ্ঞাসা করে, কি হয়েছে? আমি তখন বলি, এদিক দিয়ে কেউ লাফ মারল। এই কথা শুনে সবাই বলল, ঘুম চোখে কিবা দেখেছেন? এরই মধ্যে অজানা এক প্যাসেঞ্জার বলে উঠল, আমি অনেক দিন ধরে এই ট্রেনে যাওয়া আসা করি, তাই জানি। উনি যাকে লাফ মারতে দেখেছেন না, তার সাথে আরও অনেকে দেখেছেন লাফ মারতে। তাই আর কোনো চিন্তা না করে নিজের নিজের সিটে গিয়ে বসুন। তখন সবার চোখে একটু ভয়ের ছাপ দেখেছিলাম। ধীরে ধীরে সবাই যে যার সিটে বসে এবং আমিও বসি। এরপরে আমি বাড়ি ফিরে আসি। ভাই, এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা। ইতি ঋষভ।
তোমরা যদি তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা শেয়ার করতে চাও তাহলে ডেসক্রিপশনে গিয়ে দেখবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল আইডি দেওয়া আছে। তোমাদের ইচ্ছে মতো যে কোনো একটি ঘটনা লিখে পাঠিয়ে দাও। যদি এতক্ষণ তোমরা ঘটনা শুনে থাকো তাহলে ধরে নেওয়া যায় যে তোমাদের ঘটনাটা ভালো লেগেছে। যদি ঘটনাটা সত্যিই ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না, কারণ প্রতিটি লাইক ও কমেন্ট আমার জন্য মোটিভেশন। তাই আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অল করে আপনারা আমাদের পাশে থাকবেন।